আজকে এসেছিলাম, এই যে কাকিমা, তোমরা সবাই চেনো পান্তা কাকিমা, আর এই যে পান্তা দিদি রিমি। তো আগে অনেক ভিডিওতে তোমরা দেখেছো আমার। আজকে এখানে এসেছিলাম ভিডিও করার জন্য, কিন্তু এখানে এসে কিন্তু একদম সারপ্রাইজ হয়ে গেলাম। এখানে দেখছি কেকের অ্যারেঞ্জমেন্ট রয়েছে। কেন? তোমরা সকলেই জানো আমার হান্ড্রেড কে কমপ্লিট হয়েছে এবং খুব মানে ইদানিং আমরা ওয়ান ফিফটি কেও কমপ্লিট করেছি, আর খুব শীঘ্রই টু হান্ড্রেড কে তোমাদের আশীর্বাদ থাকলে অবশ্যই করতে পারবো। তো ওয়ান ফিফটি কে উপলক্ষে এখানে ও আমার জন্য কেকের মানে অ্যারেঞ্জমেন্ট করেছে, যে আমি আসবো বলেছিলাম, তো যখন দেখি যে আমার পেজটায় ওয়ান ফিফটি কে কমপ্লিট হয়েছে, তো এর আগে একবার প্ল্যান হয়েছিল যখন এসেছিলাম এখানে।
তখন আমি এখানে একটা কথা বলছি, তখন ওর মাত্র দেড় হাজার ছিল বোধ হয়।
হ্যাঁ
তা তখন আমরা সান্ত্বনা দিদিরটা সেলিব্রেট করছিলাম, তখন আমি ওকে কথা দিয়েছিলাম যে তোমার যখন হবে তোমারটাও সুন্দর করে সেলিব্রেট হবে। তাই এত তাড়াতাড়ি হয়ে যাবে আমি খুবই খুশি হয়েছি।
একদম
যাক, খুব ভালো লাগছে যে দেড় হাজার থেকে একদম একেবারে দেড় লাখ চলে গেছে, খুব ভালো লাগছে।
দেড় লাখ একদম। তো এটা সব মানে সম্পূর্ণটাই তোমাদের জন্য, তোমাদের ভালোবাসা, সাপোর্ট, আর এইভাবেই এইভাবেই আমাকে আশীর্বাদ করো তোমরা, আর এইভাবেই ভালোবেসে যেও, সাপোর্ট করো, যাতে আরো এগিয়ে যেতে পারি খুব তাড়াতাড়ি, যাতে টু হান্ড্রেড কেটাও কমপ্লিট করতে পারি, তাই তো?
একদম একদম মিলিয়ন হবে, এরপরে মিলিয়ন সেলিব্রেট হবে, একদম তাড়াতাড়ি হয়ে যাবে, কয়েক মাসের মধ্যে হয়ে যাবে
একদম একদম একদম। তো তোমা একদম তোমাদের আশীর্বাদ ভালোবাসা থাকলে অবশ্যই এটা হবে। তো কাকিমা কিছু একটু বলতে চাও?
হ্যাঁ, আমি বলতে চাই যে খুব তাড়াতাড়ি ওয়ান মিলিয়ন পার করো, খুব তাড়াতাড়ি।
মিলিয়ন।
আমি আশীর্বাদ করি, তোমরা একটু সাপোর্ট করো, অনুরোধ থাকলো আমার তরফ থেকে।
একদম একদম, সবাই সবাই একটু সাপোর্ট করো যাতে কাকিমাদের আশা ওয়ান মিলিয়নে সেটা যাতে
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, ওটা হলে আবার হবে সেলিব্রেট।
পূর্ণ হয়। আর সেটা একদম একদম ওটা হচ্ছে বড় ধামাকাদার সেলিব্রেট হবে।
একদম।
হুম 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 হুম।
তো আমি তো একদম সারপ্রাইজ যে এখানে কেকের অ্যারেঞ্জমেন্ট হয়েছে, তো কেকটা কাটবো। তো চলো সবাই মিলে কেকটা কাটি, ঠিক আছে? চলে এসো কাকিমা, আসো, ধরো ধরো ধরো, সবাই ধরো। এটা শুধু আমার না, প্রত্যেকেরই, সবারই এটা
না না না,
সবার তরফ থেকে এটা।
একদম একদম। তো কাকিমা যেহেতু নিরামিষ সেজন্য কাকিমাকে খাওয়ালাম না, তো এই যে রিমিকেই খাইয়ে দিচ্ছি প্রথমে।
নাকি
ওটা কি আর যাও না, না, যাও, খাও খাও, না
ছিল না না না
হয়েছে?
আমি চলে গেলাম, উঠবো।
এইটা এটা আমি চেয়েছিলাম আগে যে যখন সেলিব্রেট হবে সাথে হাজবেন্ড যেন থাকে। আমি ভীষণ খুশি, কারণ
এরপরে কিন্তু রমার বাড়িতে হবে, তোমরা সবাই
হ্যাঁ একদম, অবশ্যই
হ্যাঁ হ্যাঁ একদম একদম আমরা যাব।
আসবে, আমি বললাম
হুম।
অবশ্যই এরপরে celebration আমার
সবাইকে আসতে হবে।
হ্যাঁ
বাড়িতেই হবে। তোমরা আশীর্বাদ করো যাতে খুব তাড়াতাড়ি হয়ে যায়, যাতে মানে এমন একটা জায়গায় পৌঁছাতে পারি যাতে
হ্যাঁ।
একদম।
বড় সড়ো করে তোমাদের এই celebration তোমাদের সাথে সবার সাথে আমরা সেলিব্রেট করতে পারি।
হ্যাঁ।